নমস্কার। বর্তমানে সারা পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে সেটা জানার জন্য ইন্টারনেটে খুঁজলে নানা ধরনের তথ্য সামনে উঠে আসবে। কোথাও লেখা রয়েছে একশো তিরানব্বইটি, কোথাও একশো পঁচানব্বই, আবার কোথাও বা দুশো ছয়টি। তাই একজন সাধারণ মানুষ কোন তথ্য বিশ্বাস করবে আর কোনটাই করবে না সেটা সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন হয়ে যায়। কিন্তু এই সামান্য একটা প্রশ্নের উত্তর পাওয়া এত কঠিন কেন? আসলে প্রশ্নটা ঠিক যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে ঠিক ততটা সহজ নয়। একটা খুব সহজ উদাহরণ দিচ্ছি, বুঝতে সুবিধা হবে। ভারতবর্ষের উত্তর অংশের একটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর। এই কাশ্মীরের পশ্চিমের একটা বিশাল বড় এলাকা বর্তমানে পাকিস্তানের দখলে রয়েছে। ভারতের নাগরিকরা এই অংশকে পিওকে বা পাকিস্তান অকুপাইড কাশ্মীর বলে। অন্যদিকে পাকিস্তানের নাগরিকরা কাশ্মীরের যে অংশ ভারতের দখলে আছে সেটিকে আইওকে বা ইন্ডিয়ান অকুপাইড কাশ্মীর বলে। এবার এখানে প্রশ্ন এটা নয় যে কাশ্মীরের সেই অংশের প্রকৃত অধিকারীকে বা কে জবরদখল করে রেখেছে। আসল প্রশ্নটা হলো বিশ্বের অন্যান্য দেশ বা সংস্থাগুলির কি অভিমত। খুব স্বাভাবিকভাবেই যে দেশ বা সংস্থা পাকিস্তানের সমর্থক হবে তারা বলবে ভারত জোর করে কাশ্মীর দখল করে রেখেছে। অন্যদিকে ভারতের সমর্থকেরা বলবে পাকিস্তান জবরদখল করে রেখেছে। তার মানে হলো কাশ্মীর আসলে কার, সেই প্রশ্নের উত্তর নির্ভর করবে আপনি ঠিক কাকে প্রশ্ন করছেন তার উপর। আশা করছি এই ব্যাপারটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। চলুন এবার আসি মূল বিষয়ে। ঠিক কাশ্মীরের মতোই পৃথিবীতে মোট কতগুলি দেশ আছে এই প্রশ্নের উত্তরও নির্ভর করবে আমি কার কাছে প্রশ্নের উত্তরটা আশা করছি তার উপর। যেমন ধরুন, পৃথিবীতে মোট কতগুলি দেশ আছে লিখে ইন্টারনেটে খুঁজলে সবচেয়ে বেশি যে উত্তরটা পাওয়া যাবে সেটা হলো একশো তিরানব্বইটি। এবার এই সংখ্যাটা এলো কোথা থেকে? আসলে ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ হলো বিশ্বের সবচেয়ে বড় আন্তঃসরকারি সংস্থা। এই জাতিসংঘের নিয়ম অনুযায়ী শুধুমাত্র সার্বভৌম রাষ্ট্রই জাতিসংঘের সদস্য হতে পারে। এবার যারা জানেন না সার্বভৌম রাষ্ট্র কাকে বলে তাদের উদ্দেশ্যে বলি, একটি সার্বভৌম রাষ্ট্র হলো এমন একটি রাষ্ট্র যার একটি নির্দিষ্ট এলাকার ওপর সবচেয়ে বেশি কর্তৃত্ব থাকে। সেই এলাকায় স্থায়ী জনসংখ্যা থাকবে আর সেই অঞ্চল অন্য কোনো সরকারের অধীনে কাজ করবে না, মানে এক কথায় সম্পূর্ণ স্বাধীন হবে। যেমন বাংলাদেশ বা ভারত যদি আজ অন্য কোনো রাষ্ট্রের সাথে অর্থনৈতিক বা ব্যবসায়িক যোগাযোগ করতে চায় তাহলে দেশের সরকার ছাড়া অন্য কারো অনুমতির দরকার হবে না। তাই বাংলাদেশ বা ভারত এক কথায় সার্বভৌম রাষ্ট্র। তাই বর্তমানে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের নিয়ম মেনে জাতিসংঘের সদস্য হতে পেরেছে। এক কথায় সেই সবকটি আন্তর্জাতিক স্তরে দেশ হিসেবে স্বীকৃত। তার মানে কি একটি এলাকা দেশ হিসেবে পরিচিতি লাভ করবে কি না সেটা কি তাহলে জাতিসংঘ স্থির করে? প্রকৃতপক্ষে ব্যাপারটা ঠিক তা নয়। যেমন ধরুন, সিনেমা অভিনেতা সালমান খান, অনেকের মতে উনি ভালো অভিনয় করেন আর নাচতে পারেন, কিন্তু অনেক এমন ব্যক্তিও রয়েছে যারা ঠিক অন্য কথা বলবেন। তাদের মতে সালমান খান হয়তো অত্যন্ত বাজে অভিনেতা। এবার আপনি হয়তো এই দুই পক্ষের মধ্যে যে কোনো এক পক্ষের অভিমতে সায় দেবেন। তাহলে এবার সালমান খান প্রকৃতপক্ষে ভালো অভিনেতা কি নয় সেটা কে স্থির করে দেবে? একটি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে না দেখলে এটা নির্ধারণ করা খুবই কঠিন হবে। তাই সালমান খান ভালো অভিনেতা কি নয় সেটা নির্ধারণ করার সবচেয়ে সহজ রাস্তা হলো জনগণের মতামত নেওয়া। যদি বেশি শতাংশ ব্যক্তি সালমান খানের ভালো অভিনেতা হওয়ার পক্ষে থাকে তাহলে মোটামুটিভাবে ধরে নিতে হবে সালমান খান ভালো অভিনেতা। ঠিক একইভাবে যদি একটি রাষ্ট্রকে বিশ্বের অন্যান্য দেশগুলির অধিকাংশ দেশ সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় তাহলে ধরে নিতে হবে সেটি সত্যিই একটি বৈধ দেশ। তবে যেহেতু জাতিসংঘ একটি আন্তর্জাতিক স্তরের আন্তঃসরকারি সংস্থা, তাই জাতিসংঘের স্বীকৃতিরও একটা বিশেষ মর্যাদা রয়েছে। যেমন ধরুন তাইওয়ান আর কসোভো সহ বিশ্বের বেশ কয়েকটি অঞ্চল এখনো জাতিসংঘের কাছে দেশের স্বীকৃতি পায়নি, কারণ সেই সমস্ত অঞ্চলগুলিকে জাতিসংঘ সার্বভৌম রাষ্ট্র হিসেবে নয় বরঞ্চ অন্য একটি সরকারের অধীনস্থ অঞ্চল হিসেবে দেখে। তাই খুব স্বাভাবিকভাবেই সেই সমস্ত অঞ্চলগুলিকে জাতিসংঘ দেশ হিসেবে স্বীকৃতি দেয় না। এখানে একটা কথা বলে রাখি, জাতিসংঘ স্বীকৃতি দেওয়ার সময় যে নিরপেক্ষভাবে নিজেদের অভিমত জানাবে এটা আশা করা হয়তো ঠিক হবে না, কারণ এই স্বীকৃতি দেওয়ার ব্যবস্থাটা অনেকটা ভোট দেওয়ার মতো, যেদিকে বেশি ভোট সেটাই সিদ্ধান্ত। তাই ভোট দেওয়া দেশগুলি যদি নিজেদের ব্যক্তিগত স্বার্থে ভোট দেয় তাহলে খুব স্বাভাবিকভাবেই জাতিসংঘের সিদ্ধান্ত নিরপেক্ষ হবে না। তাই সবসময় যে সমস্ত রাষ্ট্রই জাতিসংঘের স্বীকৃতিও মেনে নেবে এটাও ঠিক হয় না। উদাহরণ হিসেবে দেখুন বেলিজ, গুয়াতেমালা, হাইতি, মার্শাল দ্বীপপুঞ্জ, নাউরু, পালাও, প্যারাগুয়ে, এসওয়াতিনি আর টুভালু সহ মোট তেরোটি রাষ্ট্র তাইওয়ানকে দেশ হিসেবে স্বীকৃতি দিয়ে দিলেও জাতিসংঘ এখনো দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি, আর অদূর ভবিষ্যতে দিবে বলেও আশা করা যায় না। আগেই বলেছি জাতিসংঘের স্বীকৃত সদস্য দেশ হলো মোট একশো তিরানব্বইটি। তবে এগুলি ছাড়াও দুটি অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র রয়েছে, যেগুলি হলো প্যালেস্তাইন আর ভ্যাটিকান সিটি। এই দেশগুলি ছাড়াও আরো এগারোটি দেশ রয়েছে যারা জাতিসংঘের সদস্য বা পর্যবেক্ষক রাষ্ট্র নয়। তাই একশো তিরানব্বইটি সদস্য, দুটি পর্যবেক্ষক আর এগারোটি অপর্যবেক্ষক রাষ্ট্র মিলে পৃথিবীর মোট দেশের সংখ্যা বলা হয় দুশো ছয়টি। তবে অনেক আন্তর্জাতিক সংস্থা আবার এই সংখ্যাকে অস্বীকার করে। এমনই একটি সংস্থা হলো আইএসও, মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন। এই আইএসও প্রত্যেকটি দেশের জন্য দুটি অক্ষরের একটি কোড তৈরি করেছে, যেমন আমেরিকার জন্য ইউএস, ভারতের জন্য আইএন আর বাংলাদেশের জন্য বিডি। আইএসওর তৈরি করা কোডের মোট সংখ্যা হলো দুশো উনপঞ্চাশটি। তাহলে এবার প্রশ্ন ওঠে, যদি প্রত্যেকটি দেশের জন্য একটি করে কোড বানানো হয়ে থাকে তাহলে মোট কোডের সংখ্যা সর্বোচ্চ দুশো ছয়টি হওয়া উচিত। কিন্তু যেহেতু আইএসওর কোড সংখ্যা দুশো উনপঞ্চাশটি, তার মানে আইএসও মোট দুশো ছয়টি অঞ্চলকে দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই জাতিসংঘ বা আইএসওর মতো আরো অনেক সংস্থা নিজেদের ভিন্ন ভিন্ন মত আর দেশ সংখ্যা তুলে ধরেছেন। তাই সাধারণ মানুষ হিসেবে আপনি কোন তথ্যকে নির্ভুল বলে স্বীকার করবেন আর কোন তথ্য স্বীকার করবেন না, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। যে পরিসংখ্যানেই আপনার সায় থাকবে, দেখবেন সবসময় কেউ না কেউ সেটার বিরোধিতা করার জন্যও তৈরি থাকবে। তাই এই ভিডিওতে আমার অভিমত জানিয়ে অহেতুক বিতর্কের ঝড় আর কমেন্টের বন্যা করতে চাইছি না। এই ভিডিওটির মতো আরো অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, যার মধ্যে একটি খুবই ভালো ভিডিও আপনার স্ক্রিনে শীঘ্রই ভেসে উঠবে। সেই ভিডিওটি দেখে আপনার মতামত জানাতে পারেন। তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি ভিডিওটিতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।